হ্যালো প্রিয়ন, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, চলো আজকে আমরা বাংলায় বাংলায় সাত দিনের নাম ইংলিশে শিখবো। চলো শুরু করা যাক। শনিবার। শনিবারের ইংলিশ জানো কি? শনিবারের ইংলিশ হবে স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। রবিবার। রবিবারের ইংলিশ জানো কি? Sunday, Sunday. মঙ্গলবার। মঙ্গলবারের ইংলিশ জানো কি? Monday, Monday, Monday. মঙ্গলবার। মঙ্গলবারের ইংলিশ জানো কি? Tuesday, Tuesday, Tuesday. বুধবার। বুধবারের ইংলিশ জানো কি? Wednesday, Wednesday, Wednesday. বৃহস্পতিবার। বৃহস্পতিবার ইংলিশ জানো তোমরা কি? Thursday, Thursday, Thursday. শুক্রবার। শুক্রবার ইংলিশ জানো কি? Friday, Friday, Friday. বন্ধুরা, আমরা বাংলায় সাত দিনের নাম ইংলিশে শিখে ফেললাম। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। তাহলে দেরি কেন, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Bye bye.